কার্নিভাল ক্রুজও সামনে, মানে কার্নিভাল ক্রুজ এগোচ্ছে আর কার্নিভাল কার্নিভাল ক্রুজ বারবার হুইসেল দিচ্ছে, কার্নিভাল ক্রুজ বারবার হুইসেল দিচ্ছে, তবুও এই বাল্কহেডটি কার্নিভাল ক্রুজের দিকে সামনের দিকে আসছে। মানে বাল্কহেডগুলো যে কি পরিমাণের বেপরোয়া, মানে আপনার আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এরা খুব ডিস্টার্ব করে, তাই না?
হুম, খুব ডিস্টার্ব করে। দেখেন না, কোনো নিয়ম শৃঙ্খলা নাই, আইন নাই, ইচ্ছা মতো ধরে বসে থাকে।
আপনি বারবার হুইসেল দিলেন, এই যে বাল্কহেড, তো সাইড কিন্তু আপনারই দিতে হয়েছে, সে কিন্তু আপনার সাইড দেয় নাই, জমিদার।
হ্যাঁ, আমি না সরে গেলে তো ও তো ও আইন ভঙ্গ করবে, কিন্তু দোষটা তো জাহাজের গায়ে এসে পড়বে, আমারই গায়ে আসছে। যার জন্য আমরা ওদের কাছে স্যারেন্ডার করে আমাদের নিরাপদে আসতে হয়েছে।
মানে ঠিক এভাবেই বাল্কহেডগুলো ডিস্টার্ব করে আর কি, এই যে নৌযানগুলোকে এভাবেই ডিস্টার্ব করে বাল্কহেডগুলো।